এবার kolkata য় পুজো কাটানোর কথা ভাবতে গেলেই কত স্মৃতির কথাই না মনে পড়ছে। আর ওই যে বললাম, এই রেশ থেকে যাবে মনের মধ্যে অনেক অনেক দিন। মনে পড়ছে পুজোর সকালে যেদিন কলা বউকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হলো। বাড়ির পুজোর মজাই আলাদা। চুমকিদি এবার ওদের কমিউনিটি পুজো নিয়ে এত ব্যস্ত থাকায় তার মধ্যেও সময় করে একদিন সকালবেলা এসে বাড়ির পুজোয় দেখা করে গেল, আর পুজোর কাজে একটু হেল্পও করে দিল। কি যে ভালো লাগলো। পুজোর দিনে বাড়ির বাইরেটায় একটু আলো না দিলে কি ভালো লাগে? ঈশানবাবু বাবার সাথে মিলে বাইরে সুন্দর করে আলো দিয়ে একটু সাজিয়ে নিল। ওদিকে সেদিন সল্টলেকে ঠাকুর দেখতে বেরিয়ে দেখা হয়ে গেল স্কুলের সেই পুরনো বন্ধু পিয়ার সাথে। কত দিন পরে ওরা ওখানে একটা খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম করলো। এতদিন পরে এরকম প্রোগ্রাম দেখে মন ভরে গেল। ওদিকে সল্টলেকের আইবি ব্লকে থিম ছিল দুবাই, দুবাইয়ে দুর্গা। আলোকসজ্জা দেখার মতো, ফেমাস বিল্ডিং বুর্জ খলিফা। kolkata ট্রিপের আরেকটা উল্লেখযোগ্য ঘটনা ছিল আমার শাশুড়ি মায়ের জন্মদিন। পঞ্চমী তিথি শুভ লগ্নে এবার জন্মদিন পড়েছিল মায়ের। দীপ্র অর্থাৎ নাতিবাবু সঙ্গে থেকে কেক নিয়ে গেছিল, আর তাতে ঠাম্মার জন্মদিন হয়ে উঠেছিল আরও স্পেশাল। আর দীপ্ররও এবার কি সুন্দর অঞ্জলি দেয়া হলো ঠাম্মার সাথে kolkata র পুজোয়। এবার kolkata য় পুজো কাটাতে যাবার যাকে বলে প্লেজেন্ট সারপ্রাইজ, তেমনই ছিল কৌশিক দার সাথে দেখা হওয়া। এখন kolkata হাইকোর্টের জাজ, কিন্তু এই কৌশিক দার সাথেই আমরা এক পাড়ায় বড় হয়েছি। খুবই ভালো লাগলো যখন এত বছর পর সেই ছোটবেলার কৌশিক দাকে একই রকম হাম্বল দেখলাম। kolkata য় পুজোর নানা অভিজ্ঞতার মধ্যে এই অভিজ্ঞতা অবশ্যই মনকে বিশেষভাবে নাড়া দিয়ে গেছে। সল্টলেকেরই একটা ছোট স্লাম এরিয়াতে আমরা গিয়েছিলাম কিছু পুজোয় খাবারের প্যাকেট বিলি করতে। সেই প্যাকেটগুলো পেয়ে ছোট ছোট বাচ্চাদের মুখের হাসি আর বারবার thank you thank you বলা, সে যেন এখনও আমার কানে বাজছে। ওদের ভালো রেখো মা, পুজোর দিনে এই প্রার্থনাই জানালাম দুর্গা মায়ের কাছে। মা দুর্গার আশীর্বাদ আমাদের সবাইকে ভালো রাখুক, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। নমস্কার।